এরা কারা?
কারা
যারা ভাস্কর্যের পক্ষে কথা বলে।
কথা বলে?
এই বাংলার জমিনের মধ্যে 95% মুসলমানদের টাকায় এই বাংলার জমিনের মধ্যে কোনো মূর্তি তৈরি করতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
যে ওলামায়ে কেরাম বঙ্গবন্ধুর ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলতেছে, আপনারা শুনে রাখেন, এই নাস্তিকের দল শুনে নাও, তারা হচ্ছে প্রকৃতভাবে বঙ্গবন্ধুর প্রকৃত বন্ধু। আর যে নাস্তিক মুরতাদগুলা ভাস্কর্যের পক্ষে কথা বলো, বিভিন্ন জেলায় উপজেলায় ভাস্কর্য তৈরি করার চেষ্টা করতেছো, তোমরা শুনে রাখো, জাতি শুনে রাখো, তারাই হচ্ছে বঙ্গবন্ধুর প্রকৃত দুশ্মন। কেন?
কেন কেন
যদি বঙ্গবন্ধুর ভাস্কর্য মূর্তি প্রতিটা জেলায় উপজেলায় স্থাপন করা হয়, তাহলে বঙ্গবন্ধু কবরের মধ্যে খুব ভালো থাকবে, খুব শান্তিতে থাকবে।
হয় মধ্যে থাকবে থাকবে।
বঙ্গবন্ধু একজন মুসলমান, সে কি কোনো বেঈমান ছিল?
মুসলমান ছিল
সেও তো আমার রাসূলের উম্মত ছিল, সেও কোরআন তেলাওয়াত করত।
করত
সে দেশের হাজার লক্ষ কোটি মানুষের কথা চিন্তা করে তার জীবনকে বিসর্জন দিয়েছে সেই দেশের জন্যে।
দেশের জন্যে
সে দেশকে স্বাধীনতার স্থপতি যাকে বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনার স্বাধীনতার পাওয়ার ছিল আকাশচুম্বী।
রহমান উনার
উনার স্বাধীনতা থেকে আজ পর্যন্ত কোনো উলামা একরাম অস্বীকার করে নাই, উনার বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো উলামা একরাম কথা বলে নাই।
করে নাই, বলে নাই,
কিন্তু ওনার বিরুদ্ধে কথা বলে, ওনার পক্ষে কথা বলতে গিয়ে আজকে ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলতেছি আমরা।
কথা বলতেছি আমরা।
তবে ওলামা একরামের কথা যদি তোমরা না মানতে পারো,
তবে পারো
যদি নাই মানতে পারো, তাহলে আমাদের কোনো আপত্তি নাই, ভাস্কর্য দিবা।
পারো দিবা।
প্রধানমন্ত্রীকে আবেদন করব, মা আপনি আমাদের মা, কথা বলেন, আপনি আমাদের কি?
আমাদের মা কথা বলেন, আপনি আমাদের কি?
আপনি 18 কোটি জনতার মা, আপনি এই দেশের সরকার, আপনার প্রতি এই দেশের পুরো দায়িত্ব আপনার উপরে।
মা আপনার উপরে, এই জন্য
এই জন্য আপনার একজন পিতা হিসেবে আপনার পক্ষে হইয়া আমরা কথা বলতেছি।
হিসেবে আমরা কথা বলছি।
আপনি যদি আমাদের কথা নাই মানে, আপনি যদি নাস্তিক মুরতাদদের পক্ষে কথা বলতে চান, উলামায়ে কেরামের সঙ্গ বাদ দিয়ে আপনি নাস্তিক মুরতাদদের সঙ্গ দিতে চান, আমাদের কোনো আপত্তি নাই।
বলতে চান,
তবে ভাস্কর্য কোনো রাস্তাঘাটে তৈরি করা যাবে না।
তবে
আপনি ভাস্কর্য তৈরি করেন, বিভিন্ন গির্জা আছে, গির্জার মধ্যে আপনার বাবার ভাস্কর্য তৈরি করে দেন, আপনার বাবা তারা পূজা করবে, আপনার মতে তারা আপনার বাবার পূজা করে আপনার বাবাকে সম্মান করবে, মূর্তিকে সম্মান করবে।
করে দেন, পূজা করবে, করবে, করবে।
আপনি বিভিন্ন মন্দিরের মধ্যে আপনার পিতার ভাস্কর্য তৈরি করে দেন, মন্দিরের মধ্যে হিন্দুরা প্রতিদিন হাজারে হাজারে গিয়ে আপনার বাবার মূর্তির সামনে মাথা নোয়াবে।
করে দেন, বাবার হবে,
নাস্তিক মুরতাদের মতে এটা বঙ্গবন্ধুর প্রকৃতভাবে সম্মান করা হবে, কিন্তু কোন মুসলমানদের পক্ষে কোন মূর্তিকে সম্মান করা মানে সম্মান নয়, এটা একমাত্র দুশ্মনী করা হবে।
বন্ধু করা হবে,
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক।
যদি মূর্তি, যদি ভাস্কর্য তৈরি করা লাগতো, সাহাবে কেরাম সর্বপ্রথম রাসূলুল্লাহর ভাস্কর্য তৈরি করত। যদি ভাস্কর্য তৈরি করা জায়েজ হতো, তাহলে খোলাফায়ে রাশিদিনের চার খলিফার ভাস্কর্য তৈরি করা হতো। যদি ভাস্কর্য তৈরি করা জায়েজ হতো, তাহলে বিভিন্ন আউলিয়া কেরামের ভাস্কর্য তৈরি করা হতো। যদি ভাস্কর্য তৈরি করা জায়েজ হতো, সেই সারসিনা জমিনে পীর সাহেবের হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদান আশেকান জাকেরান সে পীর সাহেবদের ভাস্কর্য তৈরি করত। যদি ভাস্কর্য তৈরি করা জায়েজ হতো, আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহি এর লক্ষ কোটি আম যে আশেকান জাকেরান রুহানি সন্তান, তারা ফুলতলি সাহেব কিবলার প্রেমে পড়ে সর্বপ্রথম ফুলতলি সাহেব কিবলার ভাস্কর্য তৈরি করত। যদি ভাস্কর্য তৈরি করা হতো, তাহলে শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এর ভাস্কর্য তৈরি করা হতো। যদি ভাস্কর্য তৈরি করা হতো, শাহপরান রহমাতুল্লাহি আলাইহি এর ভাস্কর্য তৈরি করা হতো। কেন করা হয় নাই? কারণ বোঝা গেল ওনারা এত আধ্যাত্মিক মাপের অলি হওয়ার সত্ত্বেও যাদের চেহারা দেখে, যাদের আমল দেখে বিধর্মীরা বিভিন্ন মূর্তি পূজা, ভাস্কর পূজা ছেড়ে দিয়া ইসলামের পথে, ইসলামের ছায়াপথ কবুল করেছেন, বোঝা গেল ভাস্কর্য কোনোদিন তৈরি হওয়া জায়েজ হতে পারে না, পারে না, পারে না।